আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল 3M media. দর্শক, আজকে আছে আধুনিকায়, এটা হচ্ছে দক্ষিণখান বাজার, এলকে প্লাজার নিচতলায়। আর স্ক্রিনে দেখানো নাম্বারে তো আপনারা তাদের ইমো হোয়াটসঅ্যাপে পাবেন। তাদের যাবতীয় কালেকশন ঢাকা সহ সমগ্র বাংলাদেশে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি সুবিধা এবং হোম ডেলিভারি সুবিধায়। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ঘরকে সাজানোর বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর হোম ডেকোরেশনাল কিছু ট্রি কালেকশন। এগুলোর মধ্যে পাতাবাহারও আছে, ফুলেরও আছে, মানে একটা দেখলে মনে হবে কি ফুলের গাছ, ফুল ফুটে আছে। ঠিক আছে, এগুলো আপনারা বাসা বাড়ি ছাড়াও অফিস আদালত শোরুম ডেকোরেশনের জন্য কিন্তু নিতে পারেন। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা আজকের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন এবং হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলবেন। তো আমাদের সাথে আছেন আপু, আপুর সাথে কথা বলে আমরা জানবো বিস্তারিত। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
আচ্ছা, আজকে বলছিলাম আমাদের দর্শকদের জন্য কিছু ফ্লাওয়ার ট্রি কালেকশন দেখাবো। এগুলো টোটালি আর্টিফিশিয়াল, ধুয়ে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন।
100%।
তো আপু, এগুলো তো ক্যাশ অন ডেলিভারি সুবিধা, হোম ডেলিভারি দিবেন আপনারা নাকি?
জি আপু, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
আচ্ছা, কোন দিক থেকে দেখানো শুরু করবেন?
আমরা এখান থেকে সাইড করে চলে আসি।
আচ্ছা, ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কিন্তু জবা ফুলের মতো দেখতে, এবং এটা এতটুকু পর্যন্ত হবে।
এটা হচ্ছে জবা ফুল, জবা ফুল। জি, এটার প্রাইসটা আসছে 700 টাকা, 700 টাকা।
এটার প্রাইসটা পড়বে 700 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিব।
হ্যাঁ, আবার হচ্ছে এটা হচ্ছে লিলি, লিলি ফুল গাছ, লিলি।
তারপরে হচ্ছে লিলি।
হ্যাঁ,
লিলির মধ্যে আমি তো দেখাই, এটার মধ্যে তো বোধহয় কালারও পাওয়া যায় না আপু?
কালার আছে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
অনেকগুলা কালার আছে।
এটা 650 টাকা
আচ্ছা, এটা হচ্ছে 650। তারপরে দেখা যাচ্ছে গোলাপ ফুলের, এটা হচ্ছে রানী কালারের, রানী গোলাপি কালার যেটা আর কি, কালার অনেক পাওয়া যাবে।
গোলাপ ফুলের। হ্যাঁ, এটারও হিউজ পরিমাণ কালার থাকে, কালার অনেক আছে।
প্রাইস কত পড়বে?
এটা 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, এটা কিন্তু পড়বে 700 টাকা।
হ্যাঁ, সূর্যমুখী
এরপর হচ্ছে সূর্যমুখী। ওয়াও, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এটা কালারটা অনেক শুভ্র একটা কালার এবং দেখতেও অনেক সুন্দর ফ্লাওয়ার গুলা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা অনেক ছড়ানো যায়।
এবং এই ধরনের কালেকশনগুলো নিজের হোম ডেকোরেশন ছাড়াও আপনারা কিন্তু কাউকে গিফট করলে অনেক খুশি হয়ে যাবে। আমাকে কেউ গিফট করলে তো আমি একদম বেজায় খুশি হয়ে যাবো। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে আপু?
এটা 1050 টাকা।
এগুলো হচ্ছে 1050 টাকা। ভালো লাগলে আমরা কিন্তু অ্যাসেস নিয়ে নিব। আচ্ছা, তারপরে একটু ফুলের গুলো আগে শেষ করে এরপর আরো অনেক কিছু আছে। যেমন অনেক কমার্শিয়াল প্লেসে কিন্তু অনেকে ফুল চায় না, হ্যাঁ, একদম পাতা বাহারের মধ্যে চায়, সেগুলো আছে। আচ্ছা, এই লাল টকটকে গোলাপটা দেখেন।
জি আপু, এই গোলাপটা হচ্ছে একটা সাইড করা, গোলাপের মধ্যে আমাদের দুইটা ডিজাইন আছে। এটা হচ্ছে একটা সাইড করা, যেমন এটা ব্যাক সাইড।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড।
হ্যাঁ, আমরা যদি রুমের কর্নারে রাখতে চাই সেক্ষেত্রে এটা দিতে পারি।
একটা, হ্যাঁ, একটা দিতে পারি, সেন্টারে বা ফ্রন্টে দিতে চাই সেক্ষেত্রে চতুর্দিক থেকে থাকবে।
হ্যাঁ, আর যদি আমরা ফ্রন্টে রাখতে চাই, জি, সেক্ষেত্রে এই যে চারপাশ করা, জি, চারপাশে ফ্লাওয়ার থেকে ফ্লাওয়ারের পরিমাণ কিন্তু একই, ঠিক আছে।
ওয়াও, একই।
তো
আমার তো মনে হয় ভ্যালেন্টাইন্স ডেতে ওয়াইফকে আপনার হচ্ছে ফুল না দিয়ে আর্টিফিশিয়াল একটা যদি দেই তাহলেই তো অনেক ভালো হয়, একদম নষ্ট হবে না, আর কি লাইফ টাইম থেকে যাবে, জাস্ট একটা গিফট করে দিলেই খুশি।
আচ্ছা,
আচ্ছা, এগুলো কত করে আপু?
750 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইসটা হচ্ছে 750 টাকা। যার যেটা ভালো লাগে আমরা অ্যাসেস নিয়ে নিব।
জি,
আচ্ছা, তারপরে চলে যাচ্ছি, এখানেও কিছু গোলাপ আছে এবং এই গোলাপটা অনেক সুন্দর।
জি,
ওয়াও, এই গোলাপটা কিন্তু খুবই সুন্দর।
তাদের
আপু এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে 850।
আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু পড়বে 850 টাকা। এবং এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
জি জি জি, এটার মধ্যে
সেম ফ্লাওয়ারটার মধ্যে আপনারা এই ডিফারেন্ট দুটা কালারও পাবেন। এই যে দেখেন হলুদের সাথে। এগুলো কত করে আপু?
এটা হচ্ছে 850 টাকা।
800। এগুলো 850 করে।
দেখো এটা হচ্ছে পানি গোলাপ বলে, হ্যাঁ পানি গোলাপ বলে।
পানি গোলাপ
এগুলোর একদম ন্যাচারাল একটা মনে হচ্ছে পানি ছিটা দেওয়া।
ন্যাচারাল একটা মনে হবে পানি ছিটা দেওয়া এরকম।
হ্যাঁ, এটার মধ্যে আরো কালার থাকে, আরো কালার থাকে।
ওয়াও, প্রাইসটা কত?
850 টাকা।
850। আচ্ছা, তারপরে এটা কি গাছ?
এটা হচ্ছে চেরি ফুল, চেরি ফুল, চেরি ফুলের মধ্যেও আরো অনেক কালার পাওয়া যায়।
চেরি ফুল। এই যে দেখেন অনেক কালার আছে।
যেমন এটা হচ্ছে একটা কালার, এক কালারের।
রানী গোলাপি কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এক কালার।
হ্যাঁ, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এক কালার, এক কালার।
আবার এটা হচ্ছে পাশে একটা মিক্স কালার, multi colour.
পাশেরটা হচ্ছে multi colour, Multi colour, ঠিক আছে। আর এটা হচ্ছে 800 টাকা,
তো এটার প্রাইসটা কত? এগুলো পার গাছ হচ্ছে 800 টাকা করে।
800 টাকা। হ্যাঁ,
এখানে আবার একটা বড় চেরি ফুলের গাছ আছে, অনেকে চায় বড় সাইজের, তাদের জন্য।
বড় গাছ আছে, বড় গাছ অনেক সুন্দর।
এবং এটা লুকটা অনেক অনেক সুন্দর, অনেক জোস।
এটা একদম কাঠের মধ্যে, ব্যাক সাইডটা অনেক হেভি, এই যে অনেক হেভি।
এই যে দেখেন অনেক হেভি,
এগুলো কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি, ঠিক আছে।
সুন্দর কালেকশন গুলো অনেক সুন্দর। এগুলো প্রাইস কত করে আপু?
এটা হচ্ছে 2300 টাকা।
আচ্ছা, এই গাছটা কিন্তু হাইটটা এই যে এতটুকু পর্যন্ত আসতেছে,
এটার হাইটে, এটা হাইট হচ্ছে তোমার 5 ফিট, 5 ফিট 5 ইঞ্চি, 5 ইঞ্চি।
5 ফিট 5 ইঞ্চি হাইটের হওয়ার কারণে এবং এটা বড় ছড়ানো হওয়ার কারণে এটা প্রাইসটা একটু বেশি। আবার বলে দিই প্রাইসটা 2300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা 2300 টাকা।
আচ্ছা, তারপরে ফলের মধ্যে দেখাবো। অনেকে ফল পছন্দ করেন, তো তাদের জন্য এখানে যে আম আছে, এখন তো আমের সিজন চলেই আসছে, তো এই যে এটা দেখতে পারেন।
হ্যাঁ জি, ফলের, জি জি জি,
আবার পাশে একটা আনারের আছে, এটা রেয়ার ফল, এটাও দেখতে পারেন।
এই ফলের মধ্যেও অনেক ধরনের ফল আছে, ফল আসে।
আচ্ছা, অনেক ফল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 650 টাকা করে।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা, এগুলো যেটাই নেন 650। এবার আমি আমার পছন্দের কিছু দেখাবো।
650।
যেমন আমরা বাসা বাড়ি ছাড়াও কিন্তু অফিস আদালতে আমি বেশিরভাগই দেখেছি এই ধরনের টব বা ট্রি গুলো ইউজ করে, এবং এগুলা কিন্তু খুব বেশি আর কি প্রাণবন্ত দেখতে, দেখলে বুঝবেনই না যেগুলো রিয়েল না ফেক।
না, অরিজিনাল গাছের মতো।
আচ্ছা, এখানে যে এটা আছে, এটা কি, এটা কোন গাছটা আপু?
এটা হচ্ছে খেজুর পাতা, খেজুর পাতা, জি, 650 টাকা,
খেজুর পাতা। আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা, এটার প্রাইসও কিন্তু একটু কম আছে, 650 টাকা।
650 টাকা, জি।
আচ্ছা, তারপরে যেটা বলতে কচু গাছ নাকি?
কচু গাছ, হ্যাঁ, কচু গাছ বা মানি প্ল্যান্ট গাছও অনেকে বলে, মানি প্ল্যান্ট কচুটাই।
আচ্ছা, এটা হচ্ছে মানি প্ল্যান্ট, এটা না, এটা হচ্ছে আপনার কচুটা, কচুর মতো যে সিঁদুর কচু বলে একটা লাল থাকে ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, এটার পাতারও অনেক ভেরিয়েশন আছে।
রাইট। এটার প্রাইসটা কত?
হ্যাঁ, পাতার অনেক। এটা 1150 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 1150 টাকা। ওয়াও, এই গাছটা কিন্তু অনেক বেশি প্রাণবন্ত দেখতে, মানে এটা দেখে আমার মনে হচ্ছে না যে এটা, আমার কোনো অংশে আর কি মনে হচ্ছে না যে এটা ফেক। পাতাগুলো বিশাল বড় এবং সুন্দর। এটার প্রাইস কত আপু?
2200 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু 2200 টাকা। আপনারা আপনাদের
এটা হচ্ছে ভিতরে রড দেওয়া, হ্যাঁ রড দেওয়া, নষ্ট হবে না, রাবার করা এগুলো।
রড দেওয়া আছে, তো এটা সহজে তো নষ্ট হবে না। এটা আপনারা কমার্শিয়াল প্লেস ডেকোরেশনের জন্য 100% নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি জি, একদম।
এমনকি বাড়ির সামনে একটা যদি মাটিতেও পুঁতে দেন, কেউ বুঝবেই না যেটা ফেক, এবং অনেক অনেক কিউট।
জি জি জি
আচ্ছা, এখানে এই যে কিছু টপের মধ্যে আছে, যেমন এই যে এটা দেখাই, এটা অনেকটা কলা পাতার মতো লাগছে, আবার অনেকটা মিক্সও লাগছে আমার।
জি জি জি, এটা কলা গাছ,
এটার প্রাইসটা কত আপু?
এটা 1150।
1150।
এটা হচ্ছে একটা অনেক ভালো টব। এই টবগুলো চায়না টব। এটা যদি আমরা নর্মাল টবে দিই সেক্ষেত্রে প্রাইসটা আর একটু কমতো।
চায়না টপ না?
হ্যাঁ, আমার হাতেরটা এটা 550, 550।
এটার প্রাইস কত যে এখন যেটা হাতে নিলেন? এটা হচ্ছে 550।
হ্যাঁ হ্যাঁ, এটাও 550।
আচ্ছা, তারপরে যে একটা দেখছি, এটাও হচ্ছে 550, ডিজাইন আছে।
এটা হ্যাঁ, এগুলোর ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। জি, এটা নিচ্ছি, এটা হচ্ছে আমাদের 750 টাকা পড়ে টপটা।
আচ্ছা, আর তারপরে এই যে এটা, আচ্ছা টপটা অনেক ভালো, এটা হচ্ছে 750 টাকা।
হ্যাঁ জি জি,
তো দর্শক, আজকে আমরা আপনাদেরকে হিউজ পরিমাণে আর্টিফিশিয়াল কিছু ফ্লাওয়ার ট্রি দেখালাম, যেগুলো কিনা আপনারা হোম অফিস এবং হচ্ছে আপনাদের কমার্শিয়াল প্লেস ডেকোরেশনের জন্য কিনতে পারেন। ঢাকা সহ সমগ্র বাংলাদেশে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি সুবিধা এবং হোম ডেলিভারি সুবিধা। ভালো লাগলে এখন স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে অর্ডার করে ফেলতে পারেন। দর্শক আছে আধুনিকা, এটা হচ্ছে 90 এলকে প্লাজা, দোকান নম্বর 126, নিচতলা, দক্ষিণখান, ঢাকা 1230। আর বাংলাদেশের সব জায়গায় আমরা অনলাইনে হোম ডেলিভারি করে থাকি। তো স্ক্রিনে দেখানো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের কালেকশন। তো দর্শক, আপনার ঘরকে সাজানোর অথবা গিফট আইটেমের যাবতীয় সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন আধুনিকায়। তো আপনাদের চলে আসতে হবে অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।